আসসালামু আলাইকুম। কোথায় থেকে আসছেন?
মাথার কাছে
মাদ্রাসা থেকে। কোথায় যাবেন? হাতে কি এটা?
বাড়ি
দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা দিয়ে খাবার নিয়ে আসবেন?
জি এই আমার জন্য
কার জন্য নিয়ে আসবেন? আপনার জন্যে। কখনকার খাবার নিয়ে আসবেন?
অনেক দিয়ে আর দূরে জি
এখন খায় আসবেন, আবার নিয়ে আসবেন?
জি
আপনার বাড়ি কোথায়?
বাড়ি বন্ধ বাটলি বন্ধ বাটলি এটা বড়াই শুনি বড়াই এদিক জি
হ্যাঁ? এটা কোন দিকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মা বাবা আছে? ও ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ইয়া আমরা বাসায় আমরা
করো তুমি করো কি?
আমি এনে সাইডের কাম করি।
হুম? সাইডে কাজ করো?
ও কারো হ্যাঁ?
পড়ালে পড়ালেখা করলে না কেন? পড়ালেখা?
পড়ালেখা তো চলতে আছে এবার আইএসসি আইএসসি কারো
হ্যাঁ? ও পড়ালেখা করবে না আর?
না না।
আহা, এখন আমার কথা শুনতে রাজি না, সে আগে দৌড় শুরু করে।
কারো না।
তাহলে আপনারা এখন কি খাওয়া দাওয়া করার জন্য যাচ্ছেন? আপনার বাড়ি কোথায় এমনি?
মোহনগঞ্জ।
মোহনগঞ্জ। ও আচ্ছা, ওই জায়গায় থেকে আপনার লজিং থেকে পড়েন না বোর্ডিংয়ে?
জি।
আপনার বাবা মা আছে? আচ্ছা আচ্ছা, এখন কোথায় যাবেন খাওয়ার জন্যে? আচ্ছা, লজিং বাড়িতে যাবেন না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা। হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আপনি ভালো আছেন?
আপনার বাড়ি কোথায়?
বেলকাশি।
এখানে কি বোর্ডিংয়ে থেকে পড়েন?
জি।
এখন কোথায় যাচ্ছেন আপনারা?
মানে হুজুরের বাসায় দেখুন।
হ্যাঁ?
হুজুরের বাসায়?
মানে?
মানে হুজুর আছে বড় হুজুর আছে না? তার বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে কি করবেন গিয়ে?
হুজুরে কইতাছে যেত।
ও, খাওয়া দাওয়া হয়েছে?
জি।
আচ্ছা যান।
জি আসসালামু আলাইকুম।
এ হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এটা কি? হ্যাঁ?